হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেবা আছেন? তো চলন বিলের আড্ডা বাবুল ভাই ও আমার আরেক বড় ভাই জাকির হোসেন ভাই আমাকে ফোন দিয়ে বলল যে আপনাদের শাহজাদপুরে আসতেছি, আপনিও সাথে থাকবেন এবং আপনাদের শাহজাদপুরটা ঘুরে দেখাবেন। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে মসজিদ, আমরা এই মসজিদে নামাজ পড়ি। মসজিদটা অনেক সুন্দর, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমিও সোজা বাড়ি থেকে বাইর হয়ে বাবুল ভাইকে রিসিভ করার লেগে বিসিক বাস স্ট্যান্ডে যাইতেছি। আর এটা হলো আমাগরে পাঁচ গ্রামের ঈদগাহ মাঠ। শাহজাদপুরের মধ্যে এত বড় মাঠ আর কোনো জায়গায় নাই। এটা হলো আমাগরে প্রাইমারি স্কুল, ছোটবেলায় আমরা এই স্কুলেই পড়াশোনা করছি। আর এটা হলো আমার ভাইস্তে ফরিদ, আমার ভাইস্তে ফরিদও আমার সাথে যেতেছে। আর আমার অধিকাংশ ভিডিওই আমার ভাইস্তে ফরিদই করে দেয়। এটা হলো আমাদের বারাবিল বড় ব্রিজ, আবার বউবাজার হিসেবেও পরিচিত। আর এই ব্রিজের সাথেই বারাবিল সরকারি প্রাথমিক বিদ্যালয়, আমরা ছোটবেলায় বলছি এটা বড় স্কুল। আর সামনে যে মোড়টা দেখতে পারতেছেন এটা হলো আমাদের বারাবিল দারোগা বাড়ির মোড়। আর এই দারোগা বাড়ির সাথেই দারোগা বাড়ি জামে মসজিদ। আর এটা হলো কবি নজরুল মডেল পাবলিক স্কুল, আর এই স্কুলে শাকিল পড়াশোনা করে। আর এটা হচ্ছে বারাবিল ডাবতলা, অনেক ডাব গাছ আছে তো তাই ডাবতলা হিসেবেই পরিচিত। আর এটা হচ্ছে হালুয়াঘাটি, ডান দিকে দিলদুয়া বাস স্ট্যান্ডের রাস্তা আর বাম দিকে বিসিক বাস স্ট্যান্ডের রাস্তা। আর আমরা এখন বিসিক বাস স্ট্যান্ড বিলে যাইতেছি বাবুল ভাইকে রিসিভ করার জন্য। এটা হলো আমাদের শাহজাদপুর রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, যেটার লেগে আমরা শাহজাদপুরবাসী এখন গর্ববোধ করি। তো দেখতে দেখতে চলে এলাম আমরা বিসিক বাস স্ট্যান্ডে। ইতিমধ্যে দেখি বাবুল ভাইও একখান সাদা মাইক লিয়ে চলে আইছে। পরে আমার বাইকটা আমি হালকা করে সাইড করলাম, পরে বাবুল ভাই গাড়ি থেকে নেমে আসলো, ভাইয়ের সাথে হ্যান্ডশেক করলাম, কোলাকুলি করলাম। পরে দেখি আমার আর এক বড় ভাই জাকির হোসেন ভাই চলে আইছে, আরো এক বড় ভাই আসছে। যাই হোক, সবার সাথে কথা বললাম। তো বললাম যে ভাই এখানে কথা না বলে চলেন আমরা শহরের উদ্দেশ্যে রওনা দিই। তো আমরা আগে সর্বপ্রথম যাব রবীন্দ্র কুঠিবাড়ি। তো দেখতে দেখতে আমরা রবীন্দ্র কুঠিবাড়ি পেয়ে গেলাম। আর আসলে আমাদের ভাগ্য হইলো খারাপ, ওই দিন সরকারি ছুটি ছিল, তাই আমরা ভিতরে ঢুকতে পারিনি। তো গেটের সামনে এসে দেখি ভালোবাসার ভাই ব্রাদার সবাই চলে এসেছে, খুব ভালো লাগলো এবং তাদের সাথে কথা হলো, আড্ডা হলো। আর কুটিবাড়ি বন্ধ থাকার কারণে আমরা যেহেতু ভিতরে ঢুকতে পারলাম না, তাই চিন্তা ভাবনা করলাম ঠিক আছে তাহলে আমরা মাজারের উদ্দেশ্যে রওনা দেবো, মাজারে যাব। আমার ভালোবাসার আরো তিন ভাই সুরজ ভাই, ফরিদুল ভাই এবং আশরাফুল ভাই, তারাও আমাদের সাথে যাইবে, কিন্তু আটের দিন তারা দোকান করার জন্য যেতে পারলো না। তো দেখতে দেখতে আমরা অবশেষে চলে আসলাম হযরত শাহ মখদুম শাহর মাজারে। আর এই মাজারটা করলে আমাদের শাহজাদপুরেই অবস্থিত। তো মাজারের মধ্যে ঢুকলাম, ঢোকার পরে ঘুরে ঘুরে দেখতেছি মাজারটা অনেক সুন্দর। আমাদের শাহজাদপুরে অবস্থিত এই মাজারটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনারা যারা এখনো এই মাজারে আসেন নাই, অবশ্যই তারা সময় করে একদিন চলে আসবেন, অনেক সুন্দর একটা জায়গা। আর প্রচন্ড গরম পড়ছে, তার লেগে আমরা এক গ্লাস করে লেবুর শরবত খেলাম সবাই। আর শরবত খাইতে খাইতে আমার আর এক বড় ভাই, প্রিয় ভাই আলামিন ভাই আমাদের মাঝে চলে আসলো, অনেক ভালো লাগলো এবং ভাইয়ের সাথে কথা হলো। তো কথা বলার শেষে আমরা সবাই সেলফি নিলাম, ছবি উঠলাম, অনেক মজা করলাম, আড্ডা দিলাম।
তো বাবুল ভাই এখান থেকে আবার সিরাজগঞ্জ যাইবে চায়নাবাঁধে ঘুরতে। তো ভাইকে বিদায় দিলাম, আমরাও বিদায় নিলাম। আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।